যেরকম করে এরকম এদেরটাও সব বড় বড় বাড়ি আর কি।
বিউটিফুল।
Good evening viewers, good night, happy Thanksgiving. রাতের পার্টি আপনারা দেখেছেন হয়তো আমার আগের ব্লগে, দুপুর একটা পার্টি ছিল thanks giving. এখন যাচ্ছি রাতে আরেকটা ডিনারে, কোরি লেক। ক্রিসমাস উপলক্ষে খুবই সুন্দর করে ডেকোরেশন করা। আমাদের এই রাতের এই ব্লগটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে আসুন চলে যাওয়া যাক মূল ব্লগে। খুবই সুন্দর ডেকোরেশন ক্রিসমাস উপলক্ষে।
লাইটিং এ বোঝা যাচ্ছে না, দেখতে যত সুন্দর লাগতেছে
ভিডিওতে বোঝা যাচ্ছে না
হ্যাঁ, খুবই সুন্দর, নাইস ডেকোরেশন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
ভিডিওতে বোঝা যাচ্ছে না। কেন
আমরা যাচ্ছি রাতের thanks giving party.
ভিডিওতে বোঝা যায় না?
জিল্লুর ভাই এবং ভাবির নামটা জানি কি, কাকলি ভাবির বাসায় আমরা চলে আসলাম।
কাকাকলি।
আজকে এখানে রাতে thanks giving party হচ্ছে। আসলাম রাতের পার্টিতে, thanks giving পার্টিতে। সুন্দর নেবারহুড।
ও, আমি স্যার ঠান্ডা দৌড়াইতেছেন আপনি। ভালো এক্সারসাইজ হয়।
জিল্লুর ভাই, জিল্লুর ভাই, আসসালামু আলাইকুম। জানতাম না যে আমরা আপনার বাসায় আসতেছি। Happy Thanksgiving, thank you. Hi Nutan, কি খবর, কেমন আছো?
আপনি কার বাসায় এতক্ষণ জানতেন না, আইসে বুঝলেন কার বাসা?
না, জিল্লুর ভাইকে তো আমি চিনি, মানে কাকলি ভাবি, কাকলি ভাবি বলতেছে।
জিল্লুর ভাই কে? উনি কি?
হ্যাঁ, এই যে আসলাম, চা নিলাম একটু ঠান্ডা অ্যাপাটাইজার, এটা দিয়ে স্টার্ট করলাম।
ওনাকে
জিল্লুর ভাই বাসায় টি দিয়ে শুরু, এখানে টি দিয়ে শুরু। আমাদের মতি ভাই চা খাচ্ছে। আলাইকুম আসসালাম।
ঈদের প্রোগ্রাম।
প্রোগ্রাম, গরম চা, ঠান্ডা পানীয়।
এই যে ফলস মেসেজটা, যদি আমি এটা মিডিয়াতে পাঠাই আজকে যে এটা ঈদের প্রোগ্রাম, এটা কিন্তু এস্টাবলিশ হয়ে যাবে।
জি জি, ঈদের প্রোগ্রাম চলে আসছে। এখানেও thanks giving party হচ্ছে। কি খবর সবাই? হ্যালো বলো, hello hello hello, thank you, thank you. দাঁড়া, আমি ডাকিছি, আমি ডাকি, একটা মিনিট আসো ভাবির সাথে দাঁড়াও ব্লগের জন্য।
হ্যাঁ, সুন্দর, নাইস। ও, এখানে অলরেডি সাজানো, এটা তো আমি দেখিনি না। ও মাই গড,
খুবই সুন্দর করে সাজানো, খুবই
সুন্দর। এখানে তিনটা টার্কি, 1, 2 and 3। আপা যান, ফটো তুলে এখানে
আমি ছবি তুলবো, আমি একটু সবার কাছ থেকে একটু বিদায় নিয়ে নিই, তারপর সবার সাথে অনেক অনেক ভালোবাসা।
যান। সামিনা দাঁড়াও ভাবির পাশে। Thank you. আপনারা প্লিজ এখানে আসেন, ফটো তুলে দিই একটা। আপনারা বাসার হোস্ট। যা যা আপনি যা, অসুবিধা নেই, তুলবি তাড়াতাড়ি যা। বলেন একটু আমার ভিডিওতে। হ্যাঁ, আমাদের আজকে হোস্ট জিল্লুর ভাই, কাকলি ভাবি, thank you for inviting us, happy Thanksgiving. Appetizer প্রচুর। স্বাগত ভাই, one and only, one and only স্বাগত ভাই। আজকের ক্যাটারিং কি জানি আপনার?
বহুত কিছু আছে, বহুত।
তাই না? ইনশাল্লাহ। সরি ভাই।
জিল্লুর ভাই। না না, আমি
বৈষম তো জামাই হাম দিয়ে দেবে গরু আগে। আমি কিছু বলি নাই।
আরে ভাই, কেমন আছো? আমাদের এখানকার টার্কি সার্ভ করা হয়ে গেল।
কেউ আসতেছে না।
ও ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
আমরা এখন আছি জিল্লুর ভাই এবং কাকলি ভাবির বাসায়। অনেক সুন্দর প্রোগ্রাম। আমাদের খান ক্যাটারিং এর কি কি, খান ক্যাটারিং কি কি নিয়ে আসছে এখানে? চাইনিজ রাইস, তারপরে কি কি ভাইয়া?
Fish Manchurian, chili chicken, fried rice, fried chicken, vegetables.
জিল্লুর ভাই খুবই ব্যস্ত।
ওকে, ভাইরা কই? ভাইরা সব আসছে? ভাইরা সবাই আসেন, আমরা ছবি তুলবো, তারপরে ভাবিরা। এদিকে এদিকে সব এদিকে আসেন।
হাসি।
চলে আসেন, এদিকে চলে আসেন। ভাবিরা, এবার আমরা একটু সেলেক্ট করি, তারপরে
কি কাটা হবে এখন?
হ্যাঁ, ভাই ভাই চলে আসেন।
না না, অসুবিধা নেই, আমি ভিডিও করি।
এই কাকলি ভাবি, তুমি একটু
হ্যাঁ, এবারে তো ভালো, অনেক বিগ গ্যাদারিং।
ভাইরা আসবে সব, এরপরে ভাবিদের দিব, তারপরে এই পেজটা উঠাই দেন। এই বেসটা, এই বেসটা, এই বেসটা, ফ্লাওয়ার বেসটা। হ্যাঁ, এখন আসবে। ওইটা থাক, ওইটা থাক।
জিল্লুর ভাই, খুবই সুন্দর আয়োজন, really.
Like, like, like.
Like, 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 share, subscribe.
Sami ভাই, ঠিক আছে।
Hey Shaukat ভাই, one more time. Khan catering. হ্যাঁ, আমি দাঁড়ান,
হ্যাঁ, কিছু বলতে হবে তো।
আপনি খাওয়া কয় যেটা থাকবে সেটা।
ভিডিও করতে থাকা অসুবিধা নেই। Thank you. Pause করছেন? ওকে, অসুবিধা। সব ভাবির এখানে বসা।
ভাই, আর ছেলেরা থাকতে পারবে না।
ছেলেরা রাখতে পারবে, ক্যামেরাম্যান থাকতে পারবে।
ওকে, এবার আপনারা ঢুকে পড়েন। এই কাকলি।
আমার বউকে খুঁজে পাচ্ছে না, বউকে দেখছেন? ওই thanks giving একটা সামিনা, ওইদিকে একটা ফটো তুলবো বিহাইন্ডে। আসো।
এই ভাবির আপনাদের সবাই ডাক।
হ্যাঁ যান ভাবি, অসুবিধা নেই। কাকলি ভাবির বাসায় আজকে বড় একটা আয়োজন। যান যান। Thanks giving party হচ্ছে জিল্লুর ভাই এবং happy Thanksgiving everyone, say Thanksgiving. কি কাটিং হয়ে যাচ্ছে?
আচ্ছা, এবার হাসান ভাই টার্কি কাটবে, আর তারপরে ইমরান ভাই কোথায়? ইমরান ভাই, হাসান ভাই, হাসান ভাই, ইমরান ভাই।
No, please. Let me turn around the camera on you.
Yes. No.
No, this is your celebration too.
No.
Let me turn the camera around.
Really?
Please. Look. Oh, Jimmy, Happy Thanksgiving 2025.
2025. জিল্লুর ভাইয়ের বাসায় পার্টি হচ্ছে আজকে, thanks giving party. Dinner serve হয়ে গেল, সবাই টার্কি নেওয়ার জন্য ব্যস্ত।
এইটার ভিতরে, এইটার ভিতরে দিয়ে দেন।
তিন তিনটা টার্কি।
জিল্লুর ভাই ব্যস্ত, কাকলি ভাবিও ব্যস্ত। সবার ভাবির এফোর্ট, সারাদিন রান্না বান্না না সবাই করে না, অনেক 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 সুন্দর আয়োজন। বিশাল টার্কি, তিনটা টার্কি।
ভাই প্লেটে রাখেন।
স্বাগত ভাই, এখানে লুকিয়ে আছেন কেন আপা? মাথা ব্যথা? এই মাথা ব্যথার একটা ট্যাবলেট দেন আপাকে।
মাথা মাথা সিবি দিম না।
Happy Thanksgiving Day at জিল্লুর ভাই এবং কাকলি ভাবির বাসায়। আজকে ডিনার হচ্ছে এখানে ওনার সুন্দর বাসায়। হ্যাপি ভাবে কি নিচ্ছেন? চাইনিজ? চাইনিজ নিচ্ছেন? টার্কি খাবেন না? টার্কি? ভাই ব্যস্ত কি সার্ভিং এর জন্য, তাই না? আমাদের বড় ভাই সুন্দর করে টার্কি কাটছে, উনি এক্সপার্ট। সবসময় ওনাকে দেখা, প্রতিটা thanks giving এ দেখা যায় ইমরান ভাই টার্কি কাটে।
আর সামনে দেখবেন না ইমরান ভাইরে। আর।
স্বাগত ভাই খাবার নেওয়া শুরু করে দিল। কই যান, ওইদিকে যান। হ্যাঁ ওইদিকে যান, ফটো তুলে দিই সবাইকে নিয়ে। এখন ভিডিওতে ফলো করো, তোমার ছেলে ফলো করতেছে এখন। অবশ্যই অবশ্যই একটু বেশি বেশি লাইক দাও, শেয়ার করো। Thank you. ভুল হয়ে গেছে।
ডেজার্ট ভালো যা। হ্যাঁ,
আমার বড়টা ওর উল্টা, মানে বড়টা কাছে মানে যাবেই না, আর ও মানুষের কোলে উঠে যায়। Of course he will. হ্যাঁ।
আজা সামিনা, ফেক ফেক কাট। হ্যাপি হ্যাপি বার্থডে কাকলি ভাবি। শেষ করে দেবো ব্লগটা, যেহেতু হয়তো হ্যাঁ আর পারা যাবে না। কিছু একটা বলেন আজকের পার্টিটা ভাবি আনবিলিভেবল। জি, ও ডেজার্ট বাকি না, ওটা আমি পরে এড করে দেবো, অসুবিধা নাই। এখানে শেষ করে দিই। Thank you inviting for us. অনেক সুন্দর একটা পার্টি হচ্ছে। আমি শুনলাম যে নেক্সট ইয়ারে বলে উনি বলে হোস্ট হবে, হ্যাপি ভাবি হবে, ঠিক কি না? আপনি হোস্ট হবেন আপনার বাসায়? না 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 না। Okay, thank you, thank you. আবারও দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ব্লগ নিয়ে। হ্যাঁ ভাবি, জানেন জিল্লুর ভাইকে আমি ভালোভাবে চিনি, কিন্তু আমার ওয়াইফ বলতেছে কাকলি ভাবি কাকলি। আমি কোথায় যাচ্ছি, ওনার হাজবেন্ডের নাম কি? কই যে তোমার যে খুব পরিচিত জিল্লুর ভাই। আমি বলি ও আচ্ছা, ওনার হাজবেন্ড যে জিল্লুর ভাই আমি জানতাম না। But anyway, thanks for watching. কি Bakul Samina Vlog USA. Okay, thank you. খোদা হাফেজ।